এইখানে দেখো এই সংখ্যার পিছনে কোনো দশমিক নেই, কিন্তু এর আগে একটা দশমিক আছে, এই সংখ্যার মধ্যে একটা দশমিক আছে। তখন কি করে যারা ছাত্রছাত্রী আছে তাদের ভুলটা কি করে না, এইটার সঙ্গে সেভেনটা যোগ করে থ্রি পয়েন্ট ফাইভ টু লিখে দেয়, দিয়ে এর সঙ্গে সেভেনটা যোগ করে দেয়, দিয়ে যোগ করে দিয়ে কত হয় নাইন আসে, ফাইভ আছে, দশমিক থ্রি। কিন্তু এটা পুরোপুরি ভুল। নমস্কার, welcome to our channel J R Study Centre. আজকে আমরা শিখব কীভাবে দশমিক সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ সহজ পদ্ধতিতে করতে হয়। কারণ আমরা লক্ষ্য করেছি যেসব ছাত্রছাত্রীরা আসে তাদের অসুবিধা হয় যে দশমিক সংখ্যার কীভাবে যোগ সহজে করব, বিয়োগ করতে পারছে না বা গুণ করতে পারছে না, ভয় পাচ্ছে, ভাগেতে অসুবিধা হচ্ছে। তো সেইগুলোকে আমরা আস্তে আস্তে এই ভিডিওর মধ্যে কমপ্লিট করব। ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও, তাহলে এই দশমিক সংখ্যা নিয়ে আর তোমাদের কোনো ভয় আশা করি থাকবে না। আচ্ছা দেখো, প্রথমে আমরা দশমিক সংখ্যা যোগটা করব। দুটো সংখ্যা দিয়েছে, একটা ফাইভ পয়েন্ট টু আর একটা ফোর পয়েন্ট থ্রি, এই দুটোকে যোগ করতে বলেছে। তাহলে যোগ করব। যোগ করার নিয়ম হচ্ছে দশমিকের নিচে এই সংখ্যাটা, এই দশমিকটা যেখানে আছে এই দশমিকটাও সেই দশমিকের জায়গায় বসাতে হবে। এবং এবং তার আগে আমরা দেখবো যে তার আগে একটা সংখ্যা আছে, তার আগে একটা সংখ্যা বসিয়ে দেবো একটা প্লেসে, তারপরে একটা প্লেসে একটা সংখ্যা আছে, তো একটা সংখ্যা বসিয়ে দাও, দিয়ে যোগ করে দাও। তিন আর দুয়ে পাঁচ হবে, দশমিক বসবে, পাঁচ আর চারে নয়, এটা অ্যান্সার হবে। আচ্ছা এটা দেখো four point four five point two আছে, আমি কি বললাম দশমিকের নিচে দশমিকটা বসাতে হবে, তাহলে এখানে দশমিক বসবে, দশমিকের আগের প্লেসে একটা সংখ্যা আছে এটা বসিয়ে দাও, তারপরের প্লেসে দুটো সংখ্যা আছে সেটা বসিয়ে দাও। আচ্ছা এরপরে দেখবে যে এইখানে একটাই সংখ্যা আছে দশমিকের পরে, কিন্তু এইখানে আছে কটা সংখ্যা, দুটো সংখ্যা আছে। তাহলে কি করতে হবে যে এই সংখ্যার পিছনে একটা শূন্য বসিয়ে দাও। কেন শূন্য কেন বসাবো? কারণ দশমিকের পরে শূন্যের কোনো মূল্য নেই, সেই কারণে আমরা কি করবো একটা শূন্য বসিয়ে দেবো, দিয়ে যোগ করে দেবো। একটা শূন্য দরকার হলে একটা বসাবো দশমিকের পরে, দুটো দরকার হলে দুটো বসাবো, তিনটে দরকার হলে তিনটে বসাবো। দেখো তাহলে এই দুটো যোগ করলে কত হবে, তিন হবে, এই দুটো যোগ করলে সেভেন হবে, দশমিক দশমিকটা দশমিকের জায়গায় বসিয়ে দেবো। ফাইভ আর নাইন যোগ করলে ফোরটিনে ফোর, হাতে আমার এক থাকবে, চার আর একে পাঁচ, এটা অ্যান্সার হবে। আচ্ছা তিন নম্বরটা কি বলেছে, এইখানে দেখো এই সংখ্যার পিছনে কোনো দশমিক নেই, কিন্তু এর আগে একটা দশমিক আছে, এই সংখ্যার মধ্যে একটা দশমিক আছে। তখন কি করে যারা ছাত্রছাত্রী আছে তাদের ভুলটা কি করে না, এইটার সঙ্গে সেভেনটা যোগ করে থ্রি পয়েন্ট ফাইভ টু লিখে দেয়, দিয়ে এর সঙ্গে সেভেনটা যোগ করে দেয়, দিয়ে যোগ করে দিয়ে কত হয় নাইন আসে, ফাইভ আছে, দশমিক থ্রি। কিন্তু এটা পুরোপুরি ভুল।
এর কারণ কি, এটা ভুল কেন? না, আমি তোমাদের কি বললাম যে যেমন আছে প্রথমে দশমিকটার জায়গায় দশমিকটা বসাতে হবে। এখানে কোনো দশমিক নেই সেভেনের জায়গায়, কিন্তু সেভেনের পরে দশমিক আছে, ওটা লেখা থাকে না। আচ্ছা, কেন লেখা থাকে না? না, সেভেনের পর যদি দশমিক থাকে তারপরে তুমি যতই শূন্য বসাও সেগুলো কোনো মূল্য নেই, আর এই দশমিকের কোনো মূল্য এক্ষেত্রে নেই গো, সেই কারণে আর করা হয় না। তা এইটা না থাকলে তখন আমরা কি করব না, সেভেনটা এইখানে বসাবো, তারপরে দশমিক অবশ্যই আমরা বসাতে পারি, দিয়ে দুটো শূন্য দরকার, দুটো শূন্য বসিয়ে দাও, দিয়ে যোগ করে দাও। টু হলো, ফাইভ হলো, দশমিক দিয়ে সাত আর তিনে দশ হলো, এইটা আমার অ্যান্সার হবে। আচ্ছা দেখো, এইটা দেখো একই রকম একটা অঙ্ক আছে। কি করব, প্রথমে সেভেন্টি থ্রি পয়েন্ট ফাইভ লিখবো, এখানে নাইনটি টু আছে। আমি কি বললাম, সংখ্যার পরে তুমি দশমিক বসাও, কোনো অসুবিধা নেই। তাহলে নাইনটি টুটা অবশ্যই দশমিকে তারপরে হবে, দশমিকের জায়গায় দশমিক বসালাম, আর নাইনটি টু এটা আগে বসাবো, আর পরে কিছু নেই মানে এটা শূন্য বসালাম, দিয়ে যোগ করে দেবো। ফাইভ আর শূন্য যোগ করলে ফাইভ হবে, তিন আর দুয়ে ফাইভ হবে, আর এখানে তোমার সাত আর নয় কত হবে, ষোলো হবে। এটা আমার অ্যান্সার আসবে। এবার আমরা দশমিক সংখ্যার বিয়োগটা শিখব। এখানে দেওয়া আছে seven point two minus three point one, বিয়োগ করলে কি হবে, দুই থেকে এক বাদ দিলে ওয়ান হবে, দশমিকের জায়গায় দশমিক বসবে, সেভেন থেকে থ্রি বাদ দিলে ফোর হবে, এটা answer. Nine point seven two, এবার দশমিকের নিচে দশমিকটা বসাবো, তাহলে এদিকে একটাই সংখ্যা আছে বসাবো, এর আগে একটা সংখ্যা আছে এটা বসাবো, আর এরপরে কিছু নেই মানে একটা শূন্য বসিয়ে দেবো। আচ্ছা দুই নামবে, এটা থেকে বিয়োগ করলে থ্রি নামবে, এটা থেকে বিয়োগ করলে সিক্স নামবে, এটা অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা এটা দেখো এইটটি নাইন পয়েন্ট থ্রি, এটা থেকে সেভেন্টি টু বাদ দেবো। এবার দেখো সেভেন্টি টু আছে, তাহলে পয়েন্টটা অবশ্যই আমি কি বললাম পরে আছে, ঠিক আছে, দরকার হয় না সেই কারণে দেওয়া থাকে না, তাহলে পয়েন্ট বসিয়ে একটা শূন্য দরকার বসিয়ে দিলাম, বিয়োগ দিলাম। থ্রি নামবে, টু থেকে নাইন থেকে টু বাদ দিলে কি হবে সেভেন হবে, আর এইট থেকে সেভেন বাদ দিলে ওয়ান হবে, এটা অ্যান্সার হবে। ফিফটি সেভেন পয়েন্ট থ্রি, এটা থেকে থ্রি, এবার দেখো পয়েন্টের নিচে পয়েন্ট বসালাম, তার আগে একটা সংখ্যা আছে বসালাম, পরে দুটো সংখ্যা আছে বসিয়ে দিলাম, কিছু নেই মানে শূন্য বসালাম, এবার বিয়োগ করে দেবো। নয় থেকে একে দশ হবে, হাতে এক আট আসবে, আট আর পাঁচে তেরো হবে, হাতে এক হবে, এখানে তোমার ফোর হয়ে গেল, ফোর আর তিনে সেভেন ফিফটি থ্রি, এটা অ্যান্সার হয়ে যাবে। আসো এবার আমরা গুণটা দেখব। গুণটাতে কি হয় ছাত্রছাত্রীদের একটু বেশি প্রবলেম হয়। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। ফিফটি টু আছে, fifty point five point two আছে, ফিফটি টু লিখবো। সাধারণত যেরকম গুণ করি সেরকমই গুণ করব। চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি। এবার যেটা এলো সেটা এখানে বসাবো। আচ্ছা একটার আগে পয়েন্ট আছে, তো আমি একটার আগে পয়েন্ট দেবো, এর আগে কোনো পয়েন্ট নেই কো, দরকার নেই, একটার আগে পয়েন্ট, একটার আগে পয়েন্ট বসিয়ে দাও, এটাই আমার অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা এইটা দেখো সাধারণ যেরকম গুণ করি সেরকমই করবো, পয়েন্ট লেখার দরকার নেই এখানে, শুধুমাত্র অ্যান্সার যখন লিখবো তখনই পয়েন্টটা দিয়ে দেবো। দেখো সাত আটটে ছাপ্পান্ন ছয়, হাতে আমার পাঁচ থাকবে, চার আটটে বত্রিশ, বত্রিশ আর পাঁচে হবে সাঁইত্রিশ। আচ্ছা সাত দুগুণে চোদ্দো চার, হাতে আমার এক থাকবে, চার দুগুণে আট রেখে নয়, তাহলে ছয়, সাত আর চারে হবে তোমার এগারোর এক, হাতে আমার এক থাকবে, তাহলে এখানে তোমার বারো আর একে তেরো, এটা এখানে বসিয়ে দাও। দেখবে এখানে একটা সংখ্যার আগে দশমিক আছে আর এখানে একটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে মোট কটা সংখ্যার আগে দশমিক আছে? দুটো। তাহলে অ্যান্সারে দুটো সংখ্যার আগে দশমিক বসিয়ে দেবে, এটা আমার অ্যান্সার আসবে। আচ্ছা এটা দেখো নাইনটি সেভেন আছে আর ফর্টি ওয়ান, সাধারণ যেরকম গুণ করি সেরকমই করবো, এই শূন্যটা নেওয়ার দরকার নেই, দশমিকের আগেও শূন্যের কোনো ভ্যালু নেই কো, পরেও নেই কো। যদি মাঝে কোনো না সংখ্যা ঢুকে যায়, এটা মাথায় রাখবে, শেষে যদি শূন্য থাকে বা আগে যদি একটা শূন্য থাকে তখন তাদের কোনো ভ্যালু নেই। আচ্ছা দেখো এবার সাধারণ গুণ করবো, সাত একে সাত আসবে, নয় একে নয় আসবে, চার সাতে আঠাশের আট, হাতে আমার দুই, চার নয় ছত্রিশ, ছত্রিশ আর দুয়ে আটত্রিশ, যোগ করে দাও সেভেন, আর দুগুণে ষোলো সতেরো সাত হাতে আমার এক থাকবে, এটা নয় থ্রি, এটা আসছে থ্রি নাইন সেভেন সেভেন। এবার আমরা দেখব দুটো সংখ্যাটাকে এখানে দশমিক কোনো আছে? কিছু নেই কো, কিন্তু এখানে দুটো সংখ্যার আগে দশমিক আছে, তাহলে অ্যান্সারেও দুটো সংখ্যার আগে দশমিক হয়ে যাবে, এটা অ্যান্সার হবে। আচ্ছা এটা দেখো একটা বড় সংখ্যা নিয়েছি ওয়ান থ্রি ফাইভ, দশমিক লেখার এখানে কোনো দরকার নেই, গুণটা আগে সাধারণ নিয়মেই করব। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আমার এক, তিন দুগুণে ছয় আর একে সাত, দুই এককে দুই, পাঁচ এককে পাঁচ, তিন এককে তিন, এক এককে এক, পাঁচ একে পাঁচ, তিন এককে তিন, এক এককে এক, এবার যোগ করে দাও, পাঁচ আর সাতে বারো দুই, হাতে আমার এক, তাহলে এখানে তোমার এগারো এক, হাতে আমার এক থাকবে ফাইভ ওয়ান, তাহলে one five one two zero. কটা সংখ্যার আগে দশমিক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে টোটাল চারটে সংখ্যার আগে দশমিক, এক দুই তিন চার, এটা অ্যান্সার হয়ে যাবে। দেখে নাও ভাগের ক্ষেত্রে একটুখানি নিয়মটা আলাদা, যেমনি গুণের ক্ষেত্রে কি হচ্ছিল, দুটোর আগে দশমিক আছে, এখানে একটার আগে দশমিক আছে, তাহলে গুণ করে নিচ্ছিলাম, যেটা আসছিল তার তিনটের আগে দশমিক বসাচ্ছিলাম, কারণ এখানে একটা এখানে দুটো। সেরকমই ধরো এইটা একটা আগে দশমিক আছে, এখানে একটা আগে দশমিক আছে, আমি গুণ করে নিচ্ছিলাম, দিয়ে যেটা বেরোচ্ছিল তার দুটোর আগে দশমিক বসিয়েছিলাম, কেন না এর আগে একটা আছে, এর আগে একটা আছে। কিন্তু ভাগের ক্ষেত্রে সেটা নয়। ভাগের ক্ষেত্রে আমার একটু জিনিস মাথায় রাখতে হবে, যদি উপরে মনে করো দুটো সংখ্যার আগে দশমিক আছে আর নিচে মনে করো একটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে দুই মাইনাস এক করবো। দুই মাইনাস এক করলে কি আসবে? প্লাস ওয়ান আসবে, মানে ধনাত্মক সংখ্যা আসবে, তার মানে প্লাস ওয়ান এসছে মানে একটা সংখ্যার আগে দশমিক বসবে। যেমন ধরো আমি বলছি উপরে তিনটে সংখ্যার আগে মনে করো দশমিক আছে আর নিচে মনে করো দুটো সংখ্যার আগে দশমিক আছে, তাহলে আমি তিন থেকে দুই বাদ দেবো, উপরেরটা থেকে নিচেরটা বাদ দেবো, মানে উপরে তিনটের আগে নিচে দুটোর আগে, তিন থেকে দুই বাদ দিলে কত হবে? ওয়ান হবে। আর ওয়ান মানে প্লাস ওয়ান মানে ধনাত্মক সংখ্যা, তার মানে ওয়ান বেরিয়েছে মানে একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দেবো। এবার দেখো মনে করো উপরে দুটো সংখ্যার আগে দশমিক আছে, আবার নিচেও দুটো সংখ্যার আগে দশমিক আছে, তাহলে আমি কি করবো, দুই মাইনাস দুই করবো। দুই মাইনাস দুই করলে কি আসবে? শূন্য। শূন্য মানে আমি ধরে নেবো যে কোনো সংখ্যার আগে দশমিক বসবে না, ভাগ করলে যেটা অ্যান্সার আসবে সেটাই হয়ে যাবে। এবার ধরো আমি বলছি উপরে মনে করো দুটো সংখ্যার আগে দশমিক আছে, কিন্তু নিচে আছে তিনটে সংখ্যার আগে দশমিক, তাহলে উপরটা থেকে নিচেটা বিয়োগ করতে বলেছি, তার মানে দুই মাইনাস তিন করলে মাইনাস ওয়ান আসবে, মানে ঋণাত্মক সংখ্যা আসবে মাইনাস ওয়ান। তাহলে আমরা কি করব, তখন সেক্ষেত্রে আমরা একটা শূন্য বসিয়ে দেবো। মাইনাস ওয়ান এসছে, তার মানে একটা শূন্য এক্সট্রা বসিয়ে দেবো, একটা শূন্য যে যেটা বেরোবে তার পাশে একটা শূন্য বসিয়ে দেবো, বা বলতে পারি যে ওই সংখ্যাটাকে দশ দিয়ে গুণ করে দেবো। যেমন ধরো উপরে মনে করো দুটো সংখ্যার আগে দশমিক আছে, কিন্তু নিচে চারটে সংখ্যার আগে দশমিক আছে, তার মানে দুই মাইনাস চার করতে হবে, তাহলে মাইনাস দুই আসবে, তার মানে ঋণাত্মক সংখ্যা আসছে, মাইনাস দুই আসছে। এর মানে হচ্ছে যেটা আমাদের ভাগ করে সাধারণত ভাগ করে যেটা আসবে তার পিছনে দুটো শূন্য বসে যাবে, অথবা ওই সংখ্যাটাকে একশো দিয়ে গুণ হয়ে যাবে। এবার দেখো থার্টি নাইনকে থ্রি দিয়ে ভাগ করব, তাহলে সাধারণ ভাগ করব, ভাগ করলে কত হবে? তিন দিলে তিন এককে তিন আসবে, নয়টা নামবে, তিন তিরিককে নয় আসবে, তাহলে কত এলো? থার্টিন। থার্টিনটা বসাবো। আমি কি বললাম, উপরে একটা জায়গায় আছে কিন্তু নিচে কোনো সংখ্যার আগে দশমিক নেই, তাহলে ওয়ান মাইনাস শূন্য কত হবে? ওয়ানই হবে। তার মানে একটা সংখ্যার আগে, যেহেতু ধনাত্মক সংখ্যা ওয়ান, তাই তো, তাহলে একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দেবো। এটা দেখো, এখানে দেখো ভাগ করব ওয়ান ফিফটি টুকে ফোর দিয়ে, শূন্যের কোনো মূল্য নেই দশমিকের আগে, তিন চারে বারো, বিয়োগ করলে কত? থ্রি টু, চার আটটে বত্রিশ, তাহলে কত এলো? থার্টি এইট এলো। এবারে দেখো এরও একটার আগে দশমিক আছে, এরও একটা আগে দশমিক আছে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মানে শূন্য। আমি কি বললাম, শূন্য যদি আসে তাহলে কোনো দশমিক বসানোর দরকার নেই। আচ্ছা এইটা দেখো, আগে এটা দেখিয়ে দিই, তারপর এটা দেখাবো। আচ্ছা এইটা দেখো, ওয়ান এইট সেভেন টুকে ওয়ান ফোর ফোর দিয়ে ভাগ করবো, তাহলে ওয়ান বার যাবে। আচ্ছা ভাগটা যদি কোনো প্রবলেম, ভাগ করা যদি প্রবলেম হয়ে থাকে, ভাগ আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ওটা লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে একবার ভিডিওটা দেখে নিও যদি অসুবিধা হয়ে থাকে। আচ্ছা দেখো, তাহলে বিয়োগ করলে কত হবে? থ্রি হবে, আর এটা থেকে বিয়োগ করলে ফোর টু, তাহলে এটা তিনবার যাচ্ছে, তিন চারে বারো দুই, হাতে আমার এক, তিন চোদ্দ বিয়াল্লিশ আর একে তেতাল্লিশ, তাহলে এটা এলো থার্টিন। থার্টিন বসিয়ে দাও। এরপরে দেখো উপরে একটা সংখ্যার আগে দশমিক, নিচে তিনটে সংখ্যার আগে, তাহলে কি হবে? ওয়ান মাইনাস থ্রি, তাহলে কত আসবে? ওয়ান ছোট থেকে বড় বাদ দিলে আমরা ঋণাত্মক সংখ্যা চলে আসে, তাহলে ওয়ান মাইনাস থ্রি কত হবে? মাইনাস টু হবে। তাহলে মাইনাস টু যদি আসে তাহলে আমি কি বললাম যে দুটো শূন্য বসে যাবে এক্সট্রা, বা একে একশো দিয়ে গুণ করবো, একশো দিয়ে গুণ করলেও এটাই হবে। আচ্ছা এবার এটা দেখো, ভাগ করলে একবার যাবে টু টু ফাইভ, কতবার যাচ্ছে নাইনে, তাহলে নাইনটিন আসছে। এবার দেখো উপরে দুটো সংখ্যার আগে দশমিক আছে, নিচে একটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে টু মাইনাস ওয়ান কত হবে? ওয়ান হবে। যদি ওয়ান এসে থাকে, ওয়ান মানে কি ধনাত্মক সংখ্যা, তাহলে একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দাও। যদি টু আসতো, টুটাও ধনাত্মক সংখ্যাই হতো, তাহলে দুটোর আগে দশমিক বসিয়ে দিতাম। যদি মাইনাস থ্রি আসতো, তাহলে মাইনাস থ্রি মানে ঋণাত্মক সংখ্যা, তাহলে আমরা তিনটে শূন্য এক্সট্রা বসিয়ে দিতাম পাশে, দশমিকের কোনো চিহ্ন দিতাম না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আমাদের সবার আগে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে। ধন্যবাদ।